আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। এই মুহূর্তে কাছে এবং দূর দূরান্ত থেকে যারা আমাকে দেখছেন তাদেরকে জানাই ঈদের আনন্দঘন মুহূর্তের শুভেচ্ছা। এই ঈদের আনন্দঘন মুহূর্তে আপনাদের সাথে আমি কিছু শেয়ার করতে যাচ্ছি। আপনারা যে যেখানে আছেন সবাই আশা করি সুস্থ আছেন, ভালো আছেন এবং ঈদের ছুটি চলছে, ঈদ ঈদকে সুন্দরভাবে উপভোগ করেন। আর আমার ইউটিউব চ্যানেল আজব দুনিয়ার পাশে থাকেন, আমার চ্যানেলের যে সুন্দর সুন্দর ভিডিওগুলো আছে এগুলো দেখেন এবং সামনে আরও বিশাল প্রজেক্ট নিয়ে আমি আসতেছি, আপনাদের সাথে হাজির হব নতুন কোনো প্রজেক্ট নিয়ে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলকে সাপোর্ট করেন। আমার ইউটিউব চ্যানেল আজব দুনিয়া এবং ফেসবুক পেজ আজব দুনিয়া দুটোর সাথে আশা করি সবাই থাকবেন। আমি আর বেশি কিন্তু বেশি কিছু বলে আপনাদের মূল্যবান সময় নষ্ট করবো না। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।